অনিমেষ যখন নির্জন নিবাসে প্রথম পা রাখল, তখন সূর্য প্রায় ডুবন্ত। অনিমেষ স্থপতি হিসেবে খুঁতখুঁতে সে তার ভারী পিতলের চাবি দিয়ে মূল দরজা খুলল, একটি দীর্ঘ অন্ধকার প্রবেশদ্বার। করিডোরগুলি যেন প্রয়োজনের চেয়ে বেশি লম্বা, আর কোণগুলি সামান্য বাঁকা, যা একজন স্থপতির চোখে অসহনীয়। টেবিলের ড্রয়ার থেকে সে তার ঠাকুরদার স্থাপত্যের স্কেচবুকগুলি পেল। পাতা উল্টাতেই অনিমেষের হাত ঠান্ডা হয়ে গেল। ভিতরের নকশাগুলি ছিল নন-ইউক্লিডীয় জ্যামিতির, অসম্ভব আকৃতির, যা স্থানকালের স্বাভাবিক ধারণা ভেঙে দিচ্ছিল। যেন কেউ ইচ্ছে করেই মহাকাশের শৃঙ্খলা নষ্ট করেছে। সেই রাতে প্রথম পরিবর্তনটি ঘটল। করিডোরে থাকা একটি ভারী প্রাচীন আয়না সামান্য কাত হয়েছিল। অনিমেষ সেটা সোজা করে দিল। কিন্তু ঘণ্টাখানেক পরে যখন সে জল আনতে গেল, দেখল আয়নাটি আবার কাত হয়ে আছে, এবার বিপরীত দিকে। সে ফোন করল বিমলাকে, সেই পুরনো কেয়ারটেকার, যিনি এখন দূরে থাকেন। কাপা গলায় বিমলা বলল,
ওই বাড়ির একটা কোণ, বাবু, সেটা কোনোদিন খুঁজে পাওয়া যায় না। ঠাকুরদা বলতেন, ওটা নাকি শুধু আমাদের দেখতে দেয় না। আপনি একা থাকবেন না, বাবু, ওটা আপনার স্মৃতি খেয়ে নেয়।
পরের দিন মাপ নেওয়া শুরু। করিডোর ঘর নিজে থেকে নিজের আকার পরিবর্তন করছে কি? জ্যামিতি মিলছে না, হারিয়ে যাওয়া কোণ স্কেচে বসছে না, পেন্সিল যেন মস্তিষ্কের নির্দেশ অমান্য করছে।
অনিমেষ সেই হারিয়ে যাওয়া কোণে গিয়ে দাঁড়াল। সে ঠান্ডা প্লাস্টারের দেওয়াল স্পর্শ করল এবং অনুভব করল মৃদু প্রতিরোধ, যেন দেওয়ালটি শ্বাস নিচ্ছে। অনিমেষের মনে হল এই দেওয়ালটি তাকে দেখছে। একটি গুরুত্বপূর্ণ স্মৃতি হঠাৎ ফিরে এলো। তার ঠাকুরদা একবার ফিসফিস করে বলেছিলেন, তিনি নাকি আতঙ্কের স্থাপত্য আঁকছেন। বাড়িটি এবার পুরোপুরি তাকে ঘিরে ফেলল। অনিমেষ দৌড়ে স্টাডি রুম থেকে পালাতে চাইল, কিন্তু যে দরজা দিয়ে সে প্রবেশ করেছিল সেটি এখন আর নেই। অনিমেষ আর প্রতিরোধ করল না। সে বুঝতে পারল, তার ঠাকুরদা এই বাড়িটি তৈরি করেছিলেন চেতনাকে ধরে রাখার জন্য। সে অনুভব করল তার স্মৃতি ধীরে ধীরে মুছে যাচ্ছে, টুকরো টুকরো করে, তার নাম, তার পেশা। জ্যামিতি তাকে গ্রাস করল।